I was so excited to make this video, so full ভিডিওটা দেখার রিকোয়েস্ট করব আমি। তো এই দিনটা আমার কাছে অনেক বেশি মজাদার ছিল এবং সারাদিনে আমি কি কি করেছি সব কিছুই থাকছে এই ভ্লগে। ভ্লগটা না টেনে কিন্তু লাস্ট অবধি পর্যন্ত আপনারা অবশ্যই দেখবেন, কারণ আপনারা যদি না দেখেন তাহলে অনেক কিছুই মিস করে ফেলবেন। তো আমি চলে গিয়েছি ক্যাচমিতে অ্যান্ড লাস্টে আমি ডিটেলসটা বলে দিব। সো বেসিক্যালি আমি ক্যাচমিতে যাওয়ার জন্য বের হইনি, আমি আমার একটা কাজে বের হয়েছিলাম। সো সেখান থেকে আমি শুনলাম যে পাশের বিল্ডিংটাতেই হচ্ছে ক্যাচমিটা আছে। So how I miss this. So চলে গেলাম ঝটপট দেরি না করে। তো আমি যখন গিয়েছিলাম তখন লাঞ্চ আওয়ার ছিল, সো আমি স্ন্যাক্স টাইপের কিছু খাবার টাবার খেয়ে দেন তখন এখানে খুবই মানে কোনো কাস্টমার ছিল না, কেউ ছিল না। আস্তে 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 যখন একটু ইভিনিং হওয়া স্টার্ট হলো তখনই দেখলাম যে অনেক বেশি পরিমাণে হচ্ছে সবাই আসা স্টার্ট করে দিল। সো আমি ফার্স্টেই হচ্ছে কয়েন নেইনি, ফার্স্টে আমি সবাইকে দেখছিলাম যে সবাই কেমন প্লে করছে অ্যান্ড কীভাবে এটাকে প্লে করলে ভালো, মানে স্ট্র্যাটেজিটা আমি জাস্ট ফলো করছিলাম। অ্যান্ড then আমিও হচ্ছে 4টা কয়েন নিয়ে নিলাম ফার্স্টে অ্যান্ড চুজ করছিলাম যে কোন ডলটা নেওয়া যায়, বাট সব ডলই এত বেশি প্রিটি অ্যান্ড এত পছন্দের, অ্যান্ড আমার ডল খুবই পছন্দের এই টাইপের পাপি ডলগুলো। তো ফার্স্টে আমি হচ্ছে এই মিষ্টি কুমড়া টাইপের হচ্ছে কালারের এটা চুজ করলাম, দেন আমি হচ্ছে প্লে করলাম। সো let's see আমি এটা পাই কিনা। সো এইটা ছিল আমার ফার্স্ট ডল কালেক্ট। অ্যান্ড আমি 4টা কয়েন যেহেতু নিয়েছিলাম, প্রত্যেকটা গেমে আপনাকে 2টা করে কয়েন দিতে হবে। সো আমি দুইবার প্লে করতে পারবো। অ্যান্ড সেকেন্ড গেমটা আমি হচ্ছে ভিডিও ফুটেজ নেইনি, বাট ওইটাতে আমি আরেকটা ডল পেয়েছিলাম। মানে ফর্চুনেটলি আমি 4টা কয়েনে মানে দুইবার গেম খেলে দুইটা পেয়ে গিয়েছিলাম। সো আমি তারপর আরও কয়েন নিয়েছি, কারণ আমার এটা একটা অ্যাডিকশন টাইপের হয়ে যায় যে খেললে খেলতেই মন চায়। আর আপনি যদি ডল পান তাহলে তো আপনার মাথা নষ্ট হয়ে যাবে যে আপনি সবগুলো ডল আপনার চাই। তো আমার বেসিক্যালি ব্লুটা পছন্দ হচ্ছিল, বাট ব্লুটা আমি নিতে গেলে আমি আর টাইমটা পাবো না। সো that's why আমি I just want to pick pink. তো আমি পিঙ্কটা পিক করলাম অ্যান্ড then আমি ডলটা পেয়ে গেলাম। So yippee, that's the beautiful moment. আমার না কি এক্সাইটেড লাগতেছে ভিডিওটা এডিট করতে। আমি মনে হচ্ছিল যে একদম ওই মোমেন্টে চলে যাচ্ছি যে আমি এখনই বসে বসে গেমস খেলতেছি, লাইক আমার হাত দিয়ে ওভাবে নাড়াচ্ছি। তো এটা আসলে মজাদার। অ্যান্ড এই যে চিজ টাইপের একটা ডল, এইটা আমার না অনেক পছন্দের ছিল। এটার জন্য আমি আরও 400 টাকা ওয়েস্ট করছি, বাট আনফর্চুনেটলি আমি এটা পাইনি। আমার এখন পর্যন্ত আফসোস লাগতেছে। সো এই গেমটা এইটা আমি পাই নাই, আমার যে কি কষ্ট লাগতেছে। বাট আমি নেক্সট টাইমে আবার খেলবো অ্যান্ড আবার এই ডলটা নিবই নিব।
So I was so sad, so sad, মানে আমার ফেস দেখে বুঝতে পারতেছেন। অ্যান্ড I was collected তিনটা মানে ডল আমি হচ্ছে কালেক্ট করছি অ্যান্ড আর কালেক্ট করতে পারি নাই। অ্যান্ড আমি আর কয়েনও নেই নাই। এই পেঙ্গুইনটাও আমার কাছে খুব ভালো লাগছিল, বাট I know এই পেঙ্গুইনটা নিতে যারাই ড্রপ করেছে, ইভেন 8টা থেকে 12টা কয়েনও এক একজন ওয়েস্ট করছে, তারপরও হচ্ছে পাইনি। তো আমি এবার হচ্ছে আমার লাস্ট দুইটা কয়েন আছে, so I have a one chance to get a doll. তো আমি ভাবলাম যে এই র্যাবিটটাতে ফেলা যায়, বাট ও শিট, আমি রং জায়গায় ফেলেছিলাম, বাট একটুর জন্য আসলো না। খুবই আফসোস লাগে এরকম হলে। অ্যান্ড আমার ভাইয়া চলে আসলো, এখানে যে ইনচার্জ ম্যানেজার ভাইয়া ছিল, সো সে আমাকে একটা হেল্প করবে যে আরও দুইটা কয়েন নিয়ে ট্রাই করার জন্য, বাট সেইটাও হয় নাই। আমার যে কি কষ্ট লাগতেছিল। সো ব্যাপার না, এরকম তো হবেই, but I get 3 dolls, so I'm so excited. So when your life so boring that you can grab a different interesting thing for you. তো এইটা আমার কাছে বেশি ভালো লাগে যে ছোট বড় সবাই এটা গেমটা খুব আনন্দ নিয়ে খেলতে পারে অ্যান্ড মোটামুটি সবাই ডল পায়, এটা আমি যেটা বুঝলাম। তো আমি কাউন্টারে আমার ডলগুলো দিয়ে দিলাম, এখন একটা সুন্দর ব্যাগ দিয়ে দিবে। অ্যান্ড আচ্ছা আমি বলে দেই, এখানে ব্যাগটার জন্য আমাকে 50 টাকা এক্সট্রা চার্জ দিতে হয়েছে। আপনি যদি ব্যাগ না নিতে চান কোনো সমস্যা নেই, আপনি ব্যাগের জন্য তাহলে এক্সট্রা কোনো চার্জ দিতে হবে না। সো এই হচ্ছে ব্যাগের একটা মজাদার পার্ট। আমি তিনটা ডল নিয়ে ঢ্যাং ঢ্যাং করে ঘুরে ঘুরে দেখাবো সবাইকে যে আমি বল পেয়েছি, সরি ডল পেয়েছি। আর আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলে দিই, এখানে নগদ, বিকাশ আপনারা পে করতে পারবেন। কার্ডে পেমেন্ট সিস্টেম আছে কিনা I am not sure. So আমি এই যে ঢ্যাং ঢ্যাং করে ব্যাগটা কাঁধে ঝুলায় ঝুলায় চলে যাচ্ছিলাম।
সো আমার কাছে এটা খুবই ভালো লাগছিল। দেন আমি বাসায় যাওয়ার জন্য রেডি হয়ে এই তো চলে আসবো। তো আজকের ব্লগটা আমার কাছে অনেক বেশি ইন্টারেস্টিং ছিল। আপনারা ভিডিওতে কমেন্টস করে জানাবেন, কোনো কোয়ারিজ থাকলে অবশ্যই আপনারা জানাবেন। সো এটা হচ্ছে গুলশান 2 ইউনিমার্টের ঠিক উপরের ফ্লোরে আপনারা হচ্ছে এই ক্যাচমিটা পেয়ে যাবেন। অ্যান্ড এখানে কয়েন ওয়াইজ কয় টাকা অ্যামাউন্টে আপনারা কয়টা কয়েন পাবেন সেই ডিটেলস দেওয়া আছে। ছোটো ছোটো কিছু টয়েস আছে, এগুলো বেহুদা, একদম ফালতু, একটাও ওঠে না, waste of coin and waste of money. So এই ছিল আমার ভিডিও। আপনাদের যদি আরও কোনো ইনফরমেশন জানার থাকে অবশ্যই ভিডিওর নিচে কমেন্টস করবেন। এবং আমার একটা ইউটিউব চ্যানেল আছে ফারজানাস ডায়েরি, আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে আসবেন। সো এখানে বাচ্চাদের কিন্তু কিডস জোনও আছে, আপনারা চাইলে হচ্ছে এখানে ওদেরকে এন্ট্রি করতে পারেন, এটার জন্য আলাদা চার্জ দিতে হবে। সো এই ছিল আজকের ভিডিওতে, কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।